এখানে কিন্তু Xiaomi phone আছে, এখানে কিন্তু Realme phone আছে, Redmi phone আছে এবং এখানে কিন্তু Apple এবং Pixel, Asus, Motorola এবং হচ্ছে কি Honor। Xiaomi Mi 11 Lite 4G, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage. Poco X7, Poco X7 হচ্ছে 8/128, Redmi Note 13 4G, ঠিক আছে, এটা হচ্ছে 19,800, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB। Redmi Note 14 5G তে ইউজ করছে MediaTek 7025, 7025 processor, 5500 battery.
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ফাইনালি আজকে আমরা চলে আসছি হচ্ছে রাকিব ইলেকট্রনিক্স এবং বসুন্ধরার মধ্যে কিন্তু তারা একটা বেস্ট প্রাইস সব সময় প্রোভাইড করার ট্রাই করে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের জন্য কিন্তু তারা ইএমআই ফ্যাসিলিটিসটাও রেখেছে। এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে একদমই ভুলবেন না। So let's begin the show.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট 2, শপ নম্বর 17। আমাদের কাছে সব ধরনের আনঅফিসিয়াল এবং অফিসিয়াল ব্র্যান্ড নিউ ইনটেক ফোনগুলো পেয়ে যাবেন। তো আপনারা চলে আসবেন আমাদের দোকান হচ্ছে, আবার বলে দিচ্ছি, বেসমেন্ট 2, শপ নম্বর 17। এখানে কিন্তু Xiaomi phone আছে, এখানে কিন্তু Realme phone আছে, এখানে কিন্তু আপনার হচ্ছে Redmi phone আছে এবং এখানে কিন্তু Apple এবং Pixel, Asus, Motorola এবং হচ্ছে কি Honor, সকল ধরনের ব্র্যান্ড নিউ ইনটেক ইনঅ্যাক্টিভ ফোনগুলো পেয়ে যাবেন। এছাড়া সুবিধা আছে কি এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস, আপনি পুরাতনটা ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবেন এক্সচেঞ্জ করে, এবং চাইলে পুরাতন ফোনটা এখানে সেল করতে পারবেন। যাই হোক, আজকে ভিডিও শুরু হচ্ছে ফার্স্ট হচ্ছে Xiaomi ফোনগুলো দিয়ে। Xiaomi হচ্ছে Redmi Note 12 5G, 8 GB RAM, 256 GB storage, একদিনের ফ্রাইডে ধামাকা অফার প্রাইস মাত্র হচ্ছে 15,900 টাকা। আপনার হচ্ছে 8/256 সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে স্ন্যাপড্রাগন 4 Gen 1, এটাও ভালো চিপসেট এবং 33 ওয়াটের চার্জার, 5000 ব্যাটারি, সব দিক থেকেই বেস্ট কোয়ালিটি। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে Redmi Xiaomi Mi 11 Lite 4G, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage এবং এটাতে প্রসেসর ভালো হয়েছে, ভালো প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 732 এবং এটা হচ্ছে আপনার অনেক স্লিম, আলট্রা স্লিম বলতে পারেন এবং এটা ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর। যাই হোক, এই ফোনটা হচ্ছে 6 GB 100 GB, made in China, international global, unofficially দাম হচ্ছে অফার প্রাইস মাত্র হচ্ছে 17,900, 18,000 টাকা, ঠিক আছে। এবং এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে Redmi 14C।
18,000 টাকা,
Redmi 14C হচ্ছে এটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস 15, সেখানে ডিসকাউন্টের দাম হচ্ছে 13,800, ঠিক আছে। এবং হচ্ছে ওটা অফিসিয়ালি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এবং এরপর পরে আপনি পেয়ে যাচ্ছেন Redmi 13টা।
বেশ ভালো ডিসকাউন্ট আছে আর কি,
Redmi 13 হচ্ছে 6 GB 100 GB, এটাও অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস 17, ডিসকাউন্টের দাম হচ্ছে আপনার হচ্ছে মাত্র 15,000 টাকা, অফার প্রাইস মাত্র 15,000 টাকা। আপনি পেয়ে যাচ্ছেন MediaTek G91 Ultra এবং এটা অফিসিয়াল ফোন এবং 108 ব্যাক ক্যামেরা, 108 ব্যাক ক্যামেরা পাচ্ছেন এবং 33 ওয়াটের চার্জার পাচ্ছেন।
15,000 টাকা।
এবং তারপর পরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে Poco X7। Poco X7 হচ্ছে 8/128, কার্ভ ডিসপ্লে এবং MediaTek 7300, দাম হচ্ছে অফার প্রাইস 29,800। হচ্ছে আনঅফিসিয়ালি আমাদের দোকান, আবার বলে দিচ্ছি, 2, shop number 17। আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আসবেন। আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা মেসেজ করবেন। কেউ যদি ঢাকার বাইরে নিতে চান তারা কুরিয়ার করবেন। এবং 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 32,500। এটাতে ডায়মেনসিটি 7300 আলট্রা প্রসেসর, 5500 ব্যাটারি এবং হচ্ছে কি আপনার হচ্ছে কি আছে এটাতে দিচ্ছি কি আপনার হচ্ছে 45 ওয়াটের চার্জার, ঠিক আছে। এবং এই ফোনটা পরপরই আপনি পেয়ে যাচ্ছেন এখানে Redmi Note 13 4G, Redmi Note 13 4G, ঠিক আছে। এটা হচ্ছে 19,800, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং এটা international global super AMOLED display, display fingerprint, ঠিক আছে।
ফিঙ্গারপ্রিন্ট,
এবং এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা ফোন, স্ন্যাপড্রাগন 685, ভালো প্রসেসর, মানে প্রসেসর হচ্ছে মাদারবোর্ড, মাদারবোর্ডটা যদি ভালো হয় তাহলে ফোন ভালো হবে, বিষয়টা সেরকম।
মাদারবোর্ড,
হ্যাঁ জি।
ফোন ভালো সার্ভিস দিবে আর কি।
এবং হচ্ছে এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note 14 4G। আচ্ছা, Note 14 4G কিন্তু আপনার হচ্ছে 2025-এর জাতীয় একটা ফোন, ধামাকা প্রাইস দিচ্ছি কালকের জন্য 21,200 আনঅফিসিয়ালি। হ্যাঁ, এটা হচ্ছে জি, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মিডিয়াটেকের G99 ultra processor, ঠিক আছে।
21,200,
এবং এখানে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এটা পরপরই Note 14 5G, Redmi Note 14 5G তে ইউজ করছে মিডিয়াটেকের 7025, 7025 প্রসেসর, 5500 ব্যাটারি, 5000 6000 ব্যাটারি দেয়। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং এটার দাম কিন্তু রিজনেবল প্রাইস পাচ্ছেন। 8 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল ভার্সনের দাম বেশি থাকে, এটার দাম কম 26,300। হ্যাঁ, এটা হচ্ছে জি।
মাত্র 26,300।
এবং এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে Redmi Note 13 Pro 5G, এটা হচ্ছে 8 GB 56 GB, made in India, international global. এবং এটা স্পেশাল হচ্ছে এই ফোনটাতে স্ন্যাপড্রাগন 7s Gen 2, অনেক ভালো চিপসেট দিচ্ছে এবং স্ন্যাপড্রাগন কোম্পানির প্রসেসর দিচ্ছে। যাই হোক, স্ন্যাপড্রাগন সবাই জানেন যারা ফোন ইউজ করেন, ভালো প্রসেসর ভালো ফোন। এবং 200 megapixel back camera, 6700 charger, 5000 battery. এর দাম হচ্ছে অফার প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 29,500। তারা হবে রেড আর হচ্ছে হোয়াইট।
সব ধরনের কালারই অ্যাভেলেবেল আছে,
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন Redmi Note 14 Pro 5G। এটা Note 14 Pro 5G 2025-এর একদম ধামাকা ডিভাইস। কারণ কেন, এটা হচ্ছে curve display, in display fingerprint এবং হচ্ছে ডায়মেনসিটি 7300 এবং এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে বর্তমানে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে অফার প্রাইস 35,800। 35,800 টাকা পাচ্ছেন 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং কার্ভ ডিসপ্লে এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল। এটা ফোনের তিনটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, আর এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল, আর হচ্ছে চায়না ইন্টারন্যাশনাল গ্লোবাল। হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল পাচ্ছেন, আবার পাচ্ছেন কি আর পাচ্ছে 5500 ব্যাটারি, ঠিক আছে। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন Note 14 Pro Plus, Chinese version। হ্যাঁ, এটা হচ্ছে 6200 ব্যাটারি, চাইনিজ ভার্সন। হ্যাঁ, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, ধামাকা প্রাইস কালকের জন্য 36,200। এটা হচ্ছে কি হচ্ছে আপনার Snapdragon 7s Gen 2 processor, Gorilla Glass Victus দেওয়া এবং হচ্ছে কি আপনার IP69, মানে ওয়াটারপ্রুফ বলতে পারেন, পানির নিচে 2 দিন রাখার মতো যাবে।
ওয়াটারপ্রুফ, হ্যাঁ চুবাই রাখতে পারবে আর কি।
হ্যাঁ, যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন Redmi K80, এটা হচ্ছে Chinese version Redmi K80, Snapdragon 8 Gen 3 দেওয়া। 8 Gen 3 কিন্তু অনেক ভালো মানের চিপসেট, ঠিক আছে। এবং 12 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ পাচ্ছেন এবং ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র 47,200 টাকা, ঠিক আছে। আপনি চলে আসবেন বেসমেন্ট 2 সপ্তম 17 এবং হচ্ছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম দিচ্ছে এবং গ্লাস ভিক্টাস দিচ্ছে।
47,200। ডিজাইনটাও বেশ প্রিমিয়াম,
যাই হোক, ভিক্টাস 2। হ্যাঁ, এবং এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন রিয়েলমি একটা ডিভাইস দেখা যাচ্ছে, Realme C75। এই ফোনটা হচ্ছে 8 GB 128 GB official price হচ্ছে ভাই 20,000 টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি 1100 টাকা ডিসকাউন্ট, 18,900 টাকা, 18,900 টাকা পাচ্ছেন রিয়েলমি C75 8/128 ভেরিয়েন্টটা।
18,900।
এবং এর পরপরই আপনি পেয়ে যাচ্ছেন এখানে এই ফোনটার পরপরই এখানে কিন্তু আছে পোকোর X7 Pro, হচ্ছে 12 GB 56 GB international global 42,500।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এবং X7 Pro Indian global আছে 8/256, দাম হচ্ছে 38,500। এবং হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটার পরপরই আপনি এখানে পেয়ে যাচ্ছেন Pixel 7 Pro। Pixel 7 Pro হচ্ছে 12/128 USA 48,900 USA variant, 12 GB RAM 120 storage. এবং এর পরপরই আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনগুলোর পরপরই আপনার সেখানে পেয়ে যাচ্ছেন আইকিউ ডিভাইসগুলো, আইকিউ Z9X হচ্ছে আনঅফিসিয়ালি চাইনিজ ভার্সন, হ্যাঁ, স্ন্যাপড্রাগন 6s Gen 3 processor এবং এই ফোনের দামও কম, আপনার হচ্ছে 8/128 মাত্র 20,000 টাকা পাচ্ছেন। আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন 6s Gen 3 5G processor, ঠিক আছে, এবং এটা কিন্তু র্যাম 8 GB 128 GB, ঠিক আছে, মাত্র 20,000 টাকায়।
8 GB 128,
যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে কিন্তু আছে আইকিউ Z9 Turbo, এটা হচ্ছে গিয়া Snapdragon 8s Gen 3 processor, offer price 35,900, 36,000 টাকা, 12 GB RAM 256 GB storage, Snapdragon 8s Gen 3 processor। আর হচ্ছে এখানে আইকিউ নিও 9, হ্যাঁ, আইকিউ নিও 9 হচ্ছে 12 GB RAM 256 GB storage, এর দাম হচ্ছে 37,500 টাকা। এটা লিমিটেড স্টক, কালকে প্রোডাক্ট দিতে পারে কিনা জানি না, আসার আগে ফোন দিয়ে আসেন, ঠিক আছে। এবং হচ্ছে কোনটা আপনার এখানে পেয়ে যাচ্ছেন আইকিউ নিও 10টা, এখানে হচ্ছে নিও 10 হচ্ছে 2025-এর সেরা একটা ডিভাইস, 43,900 টাকা দাম।
সব থেকে সেরা ফ্ল্যাগশিপ,
হ্যাঁ, হচ্ছে 12 GB RAM 256 GB storage, hot selling product, মানে হট কেক বলতে পারেন, কারণ কেন প্রতিদিন 10-15টা সেট যাচ্ছে নিউ 10, 12 GB 56 GB আছে, স্ন্যাপড্রাগন 8 Gen 3 আছে, এবং হচ্ছে কি প্রাইস আছে রিজনেবল 43,900, ঠিক আছে। তো চলে আসবেন বেসমেন্ট 2 শপ নম্বর 17-তে এই ফোনটা কেনার জন্য। এবং এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো বাদ দিয়ে আপনার কিন্তু আইকিউর Z9s Pro আছে, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 7 Gen 3, এটা হচ্ছে আপনার 8 GB 56 GB আছে, দাম হচ্ছে 36,500, এবং হচ্ছে 12 GB 56 GB আছে, দাম হচ্ছে 29,500। হ্যাঁ, এবং আপনি যে বলেন রাকিব আমি 8/100 দিব 33,500, এবং হচ্ছে Z9s আছে, এস আপনার হচ্ছে 31,500, 8 GB 56 GB 31,500, 8 GB 56, এবং হচ্ছে কি 8/100 আছে 29,200, এবং হচ্ছে কি Z9s বাদে যদি বলেন ভাই আমি হচ্ছে আইকিউ Z9 নিব 28,300, 8 GB 56 GB, iQOO Z9X নিব ইন্ডিয়ানটা 8/128টা আছে, দাম হচ্ছে 22,500, এবং হচ্ছে 6/100 এসটা আছে, দাম হচ্ছে 19,500। এবং আপনি বলেন ভাই আমি হচ্ছে আইকিউ নেবো না, আমি মটোরোলা নিবো, মটোরোলা ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মটোরোলা G05 11,990, 12,000 টাকা দাম, 4 GB 64 GB দেওয়া আছে, এবং মটোরোলার ফোন, এবং কিন্তু ভালো প্রাইস আছে, ঠিক আছে। এবং এরপর আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাং মটোরোলারই S50 Pro, এটা হচ্ছে 12 GB 56 GB, 12 GB 256 GB, Snapdragon 7 Gen 3 দেওয়া, 125 ওয়াটের চার্জার দেওয়া, এবং এটার দাম হচ্ছে ল্যাভেন্ডার কালার হবে এবং হচ্ছে ব্লু কালার হবে, আপনার দাম হচ্ছে মাত্র 45,000 টাকা, ঠিক আছে।
বেশ জনপ্রিয় একটা model.
তো হচ্ছে যাই হোক, আপনি পেয়ে যাচ্ছেন মটোরোলা S50 Pro, আপনার হচ্ছে 12 GB 56 জিবিটা, এবং এটা পেয়ে যাচ্ছেন মটোরোলা G85টা, G85 হচ্ছে 8/128টা, মটোরোলা G85 8/128টা আছে এবং 1256 আছে, 1256 দাম হচ্ছে 30,900, 31,000 টাকা, এবং হচ্ছে 8/100 আছে, দাম হচ্ছে 28,900, 29,000 টাকা, ঠিক আছে। এবং যদি বলো রাকিব ভাই হচ্ছে মটোরোলা S50, হ্যাঁ, 38,500। Motorola S50 38,500, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, Snapdragon 7 Gen 3। এবং হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন Motorola S50 new 31,990, 32,000 দাম, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, ঠিক আছে। এবং এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটা বাদে Motorola S50 fusion 36,300 হচ্ছে আপনার 12 জিবি 56 জিবি এবং 8 জিবি 100 জিবি আছে, দাম হচ্ছে মাত্র আপনার হচ্ছে 31,500 টাকা, গ্রিন কালার, 32,200 টাকা হচ্ছে আপনার হচ্ছে মার্শমেলো ব্লু কালার। এরপরে পেয়ে যাচ্ছে স্যামসাং এর ডিভাইস গুলো। স্যামসাং এর কিন্তু সকল ফোনের দাম বেশি। স্যামসাং M05 464 10,700। Samsung এর S25 Ultra 12 GB RAM, 256 GB storage, হ্যাঁ, দাম হচ্ছে S25 Ultra 12 GB 56 GB মাত্র 1,29,500, একদম সেরা প্রাইস দিচ্ছি। এবং 12 512 আছে 1,39,500। এবং আপনি পেয়ে যাচ্ছেন এখানে স্যামসাং A55, A55 বাজারে আগুন লাগছে, আপনার হচ্ছে 8 128, 38, 12 56 আছে, দাম হচ্ছে আপনার 46, এবং হচ্ছে 8 256 আছে, দাম হচ্ছে আপনার হচ্ছে মাত্র 44,000 টাকা। একদম বেশি প্রাইস আছে, বেশি অফার আছে হিসাব করতে গেলে। যাই হোক, এই 3500 আছে আপনাদের কাছে 31,800। এগুলো আনঅফিসিয়াল ফোন, দাম ওঠানামা করে, যখনই আসবেন ফোন দিয়ে আসবেন। এবং সে কোনটা এই ফোনগুলো বাদে আমাদের কাছে যেমন স্যামসাং এর A16 আছে, A16 হচ্ছে কি আপনার 5G আছে 23,500, 8 256, এবং 4G আছে 6 128 19,300। এছাড়া যদি বলেন রাকিব ভাই হচ্ছে এগুলো নিবো না, আমাকে হচ্ছে কাজ করেন OnePlus 13 আরটা দেখেন, OnePlus 13 আর, এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, দাম হচ্ছে 60,500। 16 512 আছে, দাম হচ্ছে 70,500। এটা made in India, international global, inactive phone. এবং হচ্ছে এখানে Redmi Note 13 Pro Plus আছে, কার্ভ ডিসপ্লে ফোন, আপনার দাম হচ্ছে 33,000 টাকা। আপনার হচ্ছে 8 জিবি 56 জিবি, 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র হচ্ছে 36,500 টাকা। এছাড়া যদি বলেন ভাই এই ফোনগুলো দিবেন না, এছাড়াও আমার কাছে অসংখ্য ফোন অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, আমরা দিচ্ছি best price, best product, best service. তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।